নারী নির্যাতনকারীকে কঠোর শাস্তি দেয়ার আইন তৈরি করার পক্ষে ছিলেন সুফিয়া কামাল। তবে এই আইনে তো নির্যাতন সংগঠিত হওয়ার পরে ব্যবস্থা নেয়ার বিধান রয়েছে। তিনি চেয়েছিলেন নির্যাতন নিবারণ করতে, সেটা তো আইন করে হবে না, তার জন্য মানুষের বিবেককে জাগাতে হবে। তাই তিনি নারী পুরুষ উভয়ের বিবেক জাগ্রত করার আহ্বান জানিয়েছিলেন। বিবেক জাগ্রত হলে অপরাধের মাত্রা কমবে, প্রতিরোধের স্পৃহা বাড়বে। বোঝাই যায় সুফিয়া কামাল মনে করতেন মানুষের বিবেক জাগ্রত করতে না পারলে, মানুষকে মানুষের মতো গড়ে তুলতে না পারলে সামাজিক ব্যাধি থেকে আমাদের মুক্তি নেই, সুস্থ সংস্কৃতির বিকাশ ছাড়া সেই লক্ষ্যে পৌঁছানো যাবে না। উনিশশো ছাপ্পান্ন সালে কেন্দ্রীয় কচিকাঁচার মেলা গড়ে তোলার ব্যাপারে তার যে ভূমিকা, উনিশশো একষট্টি সালে ছায়ানট প্রতিষ্ঠার ক্ষেত্রে তার যে সক্রিয়তা, কিংবা উনিশশো বিরাশি সালে রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের সঙ্গে তার যে সংযোগ, এই পটভূমিতে দেখলেই তার প্রকৃত তাৎপর্য ধরা পড়বে। সমাজ ভালো হতে হলে সমাজভুক্ত মানুষগুলোকে ভালো হতে হবে। একথা মনে করলে ভুল হবে যে সুফিয়া কামাল ব্যক্তির ভূমিকার উপরেই জোর দিয়েছেন। নারীর অধিকার প্রতিষ্ঠায় রাষ্ট্রের ভূমিকাকে তিনি উপেক্ষা করেননি, বরং যথাযোগ্য গুরুত্ব দিয়েছেন। একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ছাড়া নারীর অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এই প্রসঙ্গে তার আরেকটি উক্তি উদ্ধৃতিযোগ্য। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী মহিলা হলেই নারী অধিকার আদায় হয় না। নারী অধিকার আদায় করতে হলে রাষ্ট্রের ক্ষেত্রে গণতন্ত্র এবং সমাজের ক্ষেত্রে গণতন্ত্রায়ন করতে হবে। তাই সকল গণতান্ত্রিক আন্দোলনে তাকে আমরা পেয়েছি, পেয়েছি উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থানে। সমাজের বৃহত্তর পটভূমি ও সামগ্রিক সত্তা থেকে নারীকে তিনি পৃথক করে দেখতে চাননি। তাই বলেছেন, নারী মুক্তি মানেই মানব মুক্তি। তার চারপাশে অবলোকন করে আক্ষেপ জেগেছে তার মনে। আমরা এক তীব্র অন্ধকারের মধ্যে আছি, এ থেকে সমাজকে রক্ষা করতে পুরুষদের না জেগে কোনো উপায় নেই। শুধু মেয়েদের কথাই বা বলি কেন, এ সমাজে পুরুষরাও তো মেয়েদের সমান অন্ধকারের বাসিন্দা। দৃষ্টিভঙ্গির এই ভারসাম্য ও সমগ্রতা সুফিয়া কামালের বৈশিষ্ট্য বললে ভুল হবে না।